আজকে কথা বলবো মালদ্বীপ যারা আসতে চান, মাছ ফ্যাক্টরিতে নতুন করে লোক আনবে। মাছ ফ্যাক্টরিতে ভালো টাকা ইনকাম আছে লেবারিতে। তো আমি মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো আজকে কথা বলবো মাছ ফ্যাক্টরিতে কী সুযোগ সুবিধা আছে, কত টাকা বেতন। একটা লেবারে যদি মালদ্বীপ মাছ ফ্যাক্টরিতে আসেন, দেখা যায় কমসে কম $325 বেতন হবে। থাকা খাওয়া ফ্রি, ডিউটি হবে 7টার থেকে 7টা তরি, এর মধ্যে মনে করেন 3 ঘন্টা আপনি রেস্ট টাইম পাবেন। কি জন্য 9টার থেকে 9:30 আধা ঘন্টা টি টাইম, 12টার থেকে 2টা তরি খানার টাইম, আর বিকাল 4টার থেকে 4:30 তরি টি টাইম। তো বেশিরভাগই আর কি 7টা থেকে 7টা তরি ডিউটি হয়। এর মধ্যে দেখা যায় যে 6টার সময় কাম সাইড দেয়। তো যে বাংলাদেশের দিকে যে বাইরে আসতে চাইতেছেন মালদ্বীপ, তাদের জন্য সুখবর। কি জন্য এখন মাছ ফ্যাক্টরিতে আবার নতুন করে লোক নিতেছে। মাছ ফ্যাক্টরি কোম্পানি ভালো, তো আপনারা আসলে দেখা যায় 2 বছর বাদে বাদে ছুটিতে যেতে পারবেন। আপ ডাউন টিকিট দিবে কোম্পানি, আপনাদেরও অসুখ বিসুখ হলে কোম্পানি দেখবে। তো নতুন করে যে ভাইয়েরা মালদ্বীপ আসতে চাইতেছেন, মালদ্বীপ মাছ ফ্যাক্টরিতে যদি আসেন আসতে পারবেন। চালু করে মাছ ফ্যাক্টরিতে বর্তমানে লোক নিতেছে। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই কোম্পানি ভিসায় যদি আসি কি ইটি কত টাকা যাইতে পারে? বা এটা হলো যে লোক আনবে তার উপর ডিপেন্ড করে। কি জন্য আমি সব ভিডিওতেই বলে থাকি যে মালদ্বীপ কি বাংলাদেশের থেকে যে কোনো দেশে যাইতে রেট নাই যে কত টাকায় আপনি আসবেন। এটা হলো বাংলাদেশে যে এজেন্টগুলো আছে কি যারা আপনাদের আনবে তাদের কাছে হলো সব কিছু। আর মূলত দেখা যায় যে বাংলাদেশের লোক আমরা যারা একটু বেশি টাকাই লাগে। কি জন্য বাংলাদেশে থেকে আসতে যে কোনো দেশে যান গা টাকা একটু বেশি লাগে। কি জন্য বাংলাদেশের মনে করেন গভর্নমেন্ট ঠিক নাই। কি জন্য যদি গভর্নমেন্ট বলতো ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা কি নেপাল ওই এগুলোর দেশে দেখা যায় যে 1 লাখ টাকার উপরে নিলে কি 80,000 টাকার উপরে নিলে হ্যাঁ জেল হয় কি অনেক কিছু হয়, জরিমানা হয়। ওইরকম যদি সিস্টেম করে দিত আঙ্গ বাংলাদেশে, তে আঙ্গ বাংলাদেশেও কিন্তু 70-80 হাজার 1 লাখেও আসতে পারতো। কিন্তু আঙ্গ বাংলাদেশে ওইরকম সিস্টেম নাই। আমাদের বাংলাদেশে যে যেরকম করে নিয়ে খাইতে পারে কি সেরকমই করে। তো খালি দালাল কি এজেন্ট তাদের দোষ দিয়ে লাভ নাই। মূলত দোষ হলো আমাদের, আমি জানি গভর্নমেন্টের। কি জন্য গভর্নমেন্ট যদি এই রুলগুলো ফলো না করে, এই রুল সিস্টেম না করে দেয়, বাংলাদেশের লোক তার বিদেশ কম নাই, অনেক বাংলাদেশি লোক বিদেশ। তো এগুলো সিস্টেম মনে করেন সরকারের থেকে না ঠিক করলে দালাল গোফ দোষ দিয়ে কোনো দিনও হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।